দর্শক, আমি স্বাগত জানাচ্ছি আপনাদের মাটিভাঙ্গা হাজী আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজকের বছরের প্রথম ভলিবল খেলার দেখার জন্য। আজকের খেলায় অংশগ্রহণ করছে প্রীতি ম্যাচ, তার আগে বলে রাখি, আর এই প্রীতি ম্যাচে অংশগ্রহণ করছে শক্তিশালী লেবুতলা ভলিবল দল টুঙ্গিপাড়া এবং মাটিভাঙ্গা ভলিবল দল নাজিরপুর। ইতিমধ্যেই দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে লেবুতলা। প্রথম দিকের খেলাতেই লেবুতলা বেশ ভালো, রাজু উনি বেশ ভালো স্ম্যাশ করে দলকে এগিয়ে নিয়েছেন। আর আমাদের মাটিভাঙ্গা দলের যে তিনজন মূলত খেলছেন তাদের আজকে খেলা অ্যাডজাস্ট কম, যার কারণে অনেকটা এক পেশে খেলা হচ্ছে আজকের। দেখা যাক সেখান থেকে কোনো পরিবর্তন আসে কিনা। তো পয়েন্ট হয়েছে মাটিভাঙ্গা। তামিম, উদীয়মান অল্প বয়সী, খুব অল্প বয়সী খেলোয়াড় তামিম, আর একজন হচ্ছে অল্প বয়সী খেলোয়াড় বর্ষণ, দুজন আছে, সাথে আছে শফিক। পয়েন্ট লেবুতলা পয়েন্ট। সার্ভিস করছেন রাজু, লাফিয়ে উঠে সার্ভিস করেছেন। অ্যাটাকার স্থান পরিবর্তন করেছে মাটিভাঙ্গা দলের শটার লং অ্যাটাকার হিসেবে আজকে খেলছেন। দেখা যাক কতটুক পরিবর্তন করতে পারে, দলের জন্য ভালো কিছু আনতে পারে কিনা, এটা দেখার বিষয়। Point Lebutala, Lebutala point. Service করছেন রাজু, সরাসরি নেটে খেলছেন এবং সার্ভিসও খেলছেন। ফিঙ্গারিং বুস্টিং হচ্ছে না, কন্ট্যাক্ট করেছে বর্ষণ। শফিক, দেখা যাক, ভালো ভালো মেরেছেন। পয়েন্ট মাটিভাঙ্গা। স্ম্যাশার যদি ভালো না খেলতে পারেন তাহলে কিন্তু দলের পক্ষে ভালো পয়েন্ট আসা সম্ভব না। আজকের খেলা হচ্ছে অনেকটা লেবুতলা এই তৃতীয় গেমে এসে তারা অপোজ দিচ্ছেন না, অর্থাৎ ব্লক না দিয়েই খেলছেন। তো এই অবস্থায় মাটিভাঙ্গা খেলছে। দেখা যাক, মাটিভাঙ্গা দলের তিনজন ভালো স্ম্যাশার ছিলেন, কিন্তু আজকে খুব এলোপাতারি খেলছে তারা। এই এলোপাতারি অবস্থা থেকে তারা চেঞ্জ হতে পারে কিনা সেটাই দেখার। অবশ্য বছরের প্রথম দিকে প্রথম দিকে যেহেতু প্র্যাকটিস হয় না, তখন খেলা অসুবিধা হবে, এটাই স্বাভাবিক। পাস হয় নাই তো, এই ই হয় নাই, বলকে বাধা নাই, টেপে হয়ে চলে এসে রেফারি খেয়াল করে না তো। ওই বল হয় না, বল উঁচু করে দেয় না কেন? পয়েন্ট বুস্টার হয় না দুই দলে কোনো দলে। আজকে দুই দলের খেলার যথেষ্ট ঘাটতি রয়েছে বুস্টিংয়ের। রাজু উনি খুব ভালো সার্ভিস করছেন এবং ভালো অ্যাটাকার রাজু। মাটিভাঙ্গা দলে খেলছেন নাটেং, নাটেং সার্ভিস করছেন নবম শ্রেণী পুরো খেলোয়াড় নাটেং। তরুণ, আমরা চেষ্টা আছি এদের নিয়ে ভালো একটা টিম তৈরি করার। তামিম বল উঠে গেছে, খুব ভালো ডিফেন্স দিয়েছে, বল উঠেছে। রাজু, রাজুর স্ম্যাশ কিন্তু দেখার মতো স্ম্যাশ, আজকে খুব ভালো স্ম্যাশ করছেন রাজু। পরিপূর্ণ খেলা যেটা বোঝা যায় সেই পরিপূর্ণ খেলাই খেলছেন রাজু। লাস্ট গেমে লং সার্ভিস, ভালো সার্ভিস বসেছে, রিসিভই ভালো করতে পারছে না মাটিভাঙ্গা দলের খেলোয়াড়রা। না, অপোজ কেটে মেরেছিলেন এবং পয়েন্ট পয়েন্ট অর্জন করেছে লেবুতলা। এই আরেকটা বল আছে না, রাজু, রাজুর সার্ভিস। এই সামনে, এই সামনে দাঁড়াইস না, সামনে দাঁড়াইস না। সার্ভিস ডিফেন্স দেওয়ার মতো খেলোয়াড়ই মাটিভাঙ্গা দলে দেখা যাচ্ছে না। রাজুর সার্ভিস খুব ভালো সার্ভিস হচ্ছে আজকে, খুবই এলোপাতাড়ি খেলা মাটিভাঙ্গা দলের, ভালো করে খেলা হচ্ছে। রাজু আবার মেরেছেন। একজন খেলোয়াড় ভলিবলে যদি ভালো খেলেন তাহলে অনেক সময় কিন্তু সেই দলকে ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, সেটাই প্রমাণ করছে আজকে রাজু। খুব ভালো একটা ডিফেন্স দিয়েছে মাটিভাঙ্গা দলের খেলোয়াড়। আবারও রাজু, রাজুরে কিন্তু এবার রাজুকে কিন্তু এবার ব্লক করে দিয়েছে তামিম। আবার রাজু, কি হয়েছে বুঝলাম, এই আগে তো নামিস না, কি বিষয় কি? Raju service, normal service, point Matibhanga. খুবই এক পেশে যে খেলা, সেই খেলা হচ্ছে একেবারে এলোপাতাড়ি খেলা। খেলার কোনো মাটিভাঙ্গা দলের খেলোয়াড়দের ভিতরে কোনো অনুপ্রেরণা নাই এবং খেলা যে গোছানো দরকার মাঠের ভিতরে, সেই গোছানোর মতো কোনো খেল প্লেয়ারই দেখছি না মাটিভাঙ্গা দলের ভিতরে। যে দলের বিপর্যয়ের মুহূর্তে ভালো খেলা দরকার, বিপর্যয়ের মুহূর্তে ভালোভাবে ডিফেন্স দেওয়া দরকার, সেই বিষয়গুলোই কেন যেন বুঝছি না মাটিভাঙ্গা দলের খেলোয়াড়রা ভুলে গেছেন। বিশেষ করে এই মুহূর্তে দরকার ভালো রিসিভ, সেই রিসিভটাই দিতে পারছে না মাটিভাঙ্গা দলের। একেবারে দেখছেন এলোপাতাড়ি রিসিভ, কারণ ছোট বাচ্চারা খেলছে এমনই একটা খেলা হচ্ছে মাটিভাঙ্গা দলের। Point Matibhanga, service out, point Matibhanga. খুব এলোপাতাড়ি খেলা মাটিভাঙ্গা দলের, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। রাজু একা স্মাশ, ডিফেন্স দেওয়ার মতো কোনো খেলোয়াড় মাটিভাঙ্গা দলে দেখছি না। অন্যদিকে যারা নেটে খেলছে, নেটে যে ব্লক তৈরি করতে হবে, এই ব্লকও তৈরি করতে পারছে না মাটিভাঙ্গা দলের খেলোয়াড়, যার কারণে একেবারে এক পেশে খেলোয়াড় খেলা হচ্ছে। আমার যতটুকু মনে হচ্ছে স্মরণকালের সব থেকে বাজে খেলা মাটিভাঙ্গা দলের জন্য এবং স্মরণকালের সব থেকে বাজে টিম এখন মাটিভাঙ্গায়, সব থেকে বাজে টিম মাটিভাঙ্গা। এটাই মনে হচ্ছে যে মাটিভাঙ্গা টিম মোটামুটি আঞ্চলিক ভলিবলে একটা ভালো মর্যাদাপূর্ণ টিম, ভালো নাম করা টিম, সেই টিমই আজকে খুব খারাপ। ওপাশে মাটিভাঙ্গা দলের তিনজন খেলোয়াড় নেটে আছে যারা আক্রমণ ভাগে, তারা কিন্তু ভালো খেলোয়াড়, বিশেষ করে তামিম, মিড রেঞ্জের বলগুলো খেলে থাকে। অন্যদিকে শটার হিসেবে এবার বর্ষণকে দিয়ে আমরা কিছু আশা করেছিলাম। আর শফিক বাংলাদেশ সেনাবাহিনীতে একসময় খেলতেন, চাকরি ছেড়ে এসেছেন। শফিক পরীক্ষিত ভালো খেলোয়াড়, অর্থাৎ তারা প্রত্যেকেই খুব বাজে বাজে খেলা খেলছেন। আর অন্যদিকে পলাশ, পলাশ কিন্তু খুব ভালো খেলেন, সেই পলাশ পর্যন্ত মাঠ থেকে উঠেছেন। ডিফেন্স পলাশ অত্যন্ত ভালো ডিফেন্স। রাজু একা খেলছেন, এক প্লেয়ারই একটা দলকে বিপর্যস্ত করে দিতে পারে, তারই প্রমাণ রাজু। ভাই একটু সামনে দিয়ে সরেন। খুবই বাজে পারফরমেন্স মাটিভাঙ্গা দলের জন্য, এত বাজে পারফরমেন্স এর আগে কখনো দেখি নাই। আজান হয়ে গেছে, যার কারণে খেলা শেষ করে দিয়েছেন আজকের আমাদের খেলার প্রধান পরিচালক হাসান। তিন শূন্য ব্যবধানে আজকে পিছিয়ে পড়েছে মাটিভাঙ্গা। আজকে খেলা হয়েছিল লেবুতলা টুঙ্গিপাড়া এবং মাটিভাঙ্গা নাজিরপুর।